গুলো আছে, হজের মাসের এই প্রথম জুমা। হজের মাস বলতে হজের জন্য যে আনুষ্ঠানিকতা শুরু হয়, জিলকদ মাস থেকে আনুষ্ঠানিকতা শুরু হয়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের সামনে যেটা বলেছেন, আমরা কোরআনের এই আয়াত থেকে আমরা সেটা জানি, সূরা বাকারার 197 নম্বর আয়াতে, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের মাসগুলোকে নির্দিষ্ট করে দিয়েছেন। এখানে হজ তো করে মূলত জিলহজ মাসে। এখানে শাহরুন শব্দটি হচ্ছে এক বচন, বহু বচনে শুহুরুন অথবা আশহুরুন। এখানে বহু বচন ব্যবহার করেছে এই কারণে যে যেহেতু জিলকদ মাস থেকে হজের পূর্ণাঙ্গ আনুষ্ঠানিকতা শুরু হয়ে যায়, হাজিরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে আল্লাহর কাবাঘরের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং অনেকে পৌঁছে যায়। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের যে নির্দিষ্ট মাসগুলো আছে, এই মাসগুলোর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে বর্ণনা করেছেন। এখন যারা হজ করতে যারা যাবে, যারা হজের যারা নিয়ত করেছে এবং যাদের উপরে হজ ফরজ হয়েছে, যেহেতু আল্লাহ বলতেছে, ফামান ফারাদা ফিহিন্নাল হজ্জ, আমি এখানে আমার বান্দাদের জন্য হজকে ফরজ করে দিয়েছি। কাদের উপরে? সেটা সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অর্থাৎ যারা বাইতুল্লাহ শরীফে যারা পৌঁছতে যারা সক্ষম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য হজ আদায় করা ফরজ করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। এখন যারা হজ পাওয়ার পরেও, যাদের উপরে হজ ফরজ হওয়ার পরেও যারা হজ আদায় করবে না, যারা হজ করা থেকে যারা দূরে থাকবে, বিরত থাকবে, আমরা তাদের বিষয়ে শেষের দিকে বলবো। যেহেতু আমরা অনেকেই হজ করেছি এবং অনেকে হজ করার ইচ্ছা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোলামদের জন্য হজ জীবনে একবার ফরজ, অর্থাৎ ইসলামের যে পাঁচটি স্তম্ভ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে হাদিসটি ইসলামের স্তম্ভের বিষয়ে, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাত আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সুমু রমাদান ওয়া হাজ্জুল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অর্থাৎ এখানে ইসলামের যে 5 নম্বর স্তম্ভ, খুঁটি, সেটা হচ্ছে হজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের পাঁচটি স্তম্ভের ভিতরে আমরা যে ইবাদত করি, প্রথম স্তম্ভ যেটা আছে সেটা হচ্ছে ঈমান। এটা প্রত্যেকের উপরে ফরজ। আল্লাহর গোলাম হওয়ার জন্য প্রথম শর্ত কি? ঈমান। 1 নম্বর স্তম্ভ। এটা যে যে অবস্থায়, অর্থাৎ ইসলামে আসার জন্য আল্লাহর গোলাম হিসেবে তালিকায়, লিস্টের ভিতরে নিজেকে সামিল করার জন্য, নাম লেখার জন্য প্রথম স্তর কি? ঈমান। শাহাদাত আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এটা প্রথমে ঈমান আনতে হবে মনে প্রাণে, সব কিছু ত্যাগ করে। এরপরে 2 নম্বর স্তম্ভ হচ্ছে কি? ইকামাতিস সালাহ, নামাজ আদায় করতে হবে। এখন নামাজের যে ইবাদত, নামাজ ইমানের সাথে সম্পৃক্ত। ইমান আনার সাথে সাথে কি পড়তে হবে? কথা বলেন না, কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। উনি নামাজের কোনো নিয়ম জানেন না, এরপরেও কি নামাজ পড়া লাগবে। নামাজের ভিতরে কি পড়তে হয় কিছুই জানে না, এই মাত্র ইমান এনেছে, নামাজের সময় হয়েছে, তারপরে কি হয়ে গেছে? নামাজ ফরজ হয়ে গেছে। যদি আদায় না করে গুনাহগার হবে। আচ্ছা, নামাজের বিষয়টা হচ্ছে এরকম। নামাজ আদায় করার ক্ষেত্রে, নামাজ পড়ার ক্ষেত্রে এখানে ধনী, গরিব, অসহায়, মানে বিপদ মুসিবত কোনো সময় নেই। নামাজের ওয়াক্ত হয়েছে, সাথে সাথে কি আদায় করতে হবে? কথা বলেন না, কি আদায় করতে হবে? নামাজ আদায় করতে হবে। অর্থাৎ উনি যে কোনো মুসিবতে থাকুক, নামাজ ফরজ হয়েছে, আগে কি? নামাজ, সালাত আদায় করতে হবে। উনি আটলান্টিক মহাসাগরে সাঁতার কাটতেছে, কিন্তু আসরের সময় চলে যাচ্ছে, তারপরেও কি আদায় করতে হবে? নামাজ। মনে মনে নিয়ত করতে হবে, সিজদা দিতে পারুক বা নাই পারুক, দাঁড়াতে পারুক বা নাই পারুক, যেটা পড়তে পারুক বা না পারুক, এরপরেও কি আদায় করতে হবে? নামাজ। উনি শুইতে পারে না, দাঁড়াতে পারে না, বসতে পারে না, কিন্তু জ্ঞান আছে, শুয়ে শুয়ে, শোয়া অবস্থায় কি আদায় করতে হবে? নামাজ আদায় করতে হবে। অর্থাৎ নামাজের বিষয়টা ইমান যে এরকম, এক আল্লাহর উপরে তাওহীদের স্বীকৃতি দেওয়াটা যেরকম, নামাজটাও সেরকম। আপনি যে অবস্থাতেই থাকেন না কেন, নামাজের সময় হয়েছে, নামাজ আদায় করতে হবে, কোনো ছাড় নাই। যাক, আমরা এই বিষয়গুলো আগেও বলেছি। এরপরে জাকাত, জাকাতের বিষয়টা হচ্ছে আপনার অর্থের সাথে সম্পৃক্ত, অর্থাৎ যারা ধনী তাদের উপরে জাকাত ফরজ, গরিবদের হক ওখানে আছে। এরপরে চতুর্থ নম্বরে ইসলামের যে স্তম্ভ, সেটা হচ্ছে সওম, রোজা। এটাও প্রত্যেকের জন্য, শুধুমাত্র অসুস্থ ব্যক্তি যারা আছে তাদের জন্য ফিদিয়া দেওয়ার কথা অথবা পরবর্তীতে আদায় করার কথা। কিন্তু হজ যেটা আছে, এটা কিন্তু সবার উপরে ফরজ না। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছে, "ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।" যারা বাইতুল্লাহ শরীফ, আল্লাহর ঘরে যাওয়া সামর্থ্য যার উপরে আছে, তার উপরে হজ ফরজ করে দিয়েছেন। অর্থাৎ ইসলামের 5 নম্বর স্তম্ভ যেটা আছে, সেটা হচ্ছে এভাবে। এখন তা আমরা যারা হজে যাইতে পারি না, আজকের মূল আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে কি, যারা হজ করতে যাদের তৌফিক নাই, সামর্থ্য নাই, বা হজে যারা যাবে না, হজের মাস আসার সাথে সাথে তাদের